জয় ভগবান কৃষ্ণ। ভাদ্র মাসের আগমন মানেই আকাশে জমে থাকা মেঘ আর বাতাসে আসে শীতল ছোঁয়া। এই মাসে উৎসব আর ভক্তির আনন্দে চারদিক ভরে ওঠে। প্রকৃতি ধীরে ধীরে শরতের বার্তা শোনাতে থাকে। পবিত্র ভাদ্র মাসে কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে মনে করা হয়, তেমনি কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে ভাদ্র মাসে ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। ভাদ্র মাসের পূর্ণিমা পড়ে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, তাই এই মাসের নাম ভাদ্র। শাস্ত্রমতে ভাদ্র মাসকে পুণ্যের মাস বলা হয়, কারণ এই মাসে পালন করা উপবাস, পুজো, দান এবং জপ ধ্যান অন্যান্য মাসের তুলনায় বহু গুণ বেশি ফলপ্রসূ হয়। সনাতন হিন্দু ধর্মে পবিত্র ভাদ্র মাসে অনেক গুরুত্বপূর্ণ উৎসব পালিত হয়। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থীতে গণেশ চতুর্থী পালিত হয়। কৌশিকী অমাবস্যা ভাদ্র মাসের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তান্ত্রিক তিথি। শাস্ত্রমতে এই দিনে দেবী দুর্গা কৌশিকী রূপে আবির্ভূত হয়েছিলেন এবং অসুর দমন করেছিলেন। ভাদ্র মাসের শুক্লপক্ষের পঞ্চমী হল ঋষি পঞ্চমী। এই দিনে ৭ ঋষির পুজো করা হয়। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমীতে শ্রীমতী রাধারানীর আবির্ভাব দিবস পালন করা হয়। বিশেষত বৈষ্ণব ভক্তদের কাছে এই ব্রতের মাহাত্ম্য অসীম। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্দশীতে অনন্ত চতুর্দশী ব্রত পালিত হয়। মা মনসার পুজো, অষ্টনাগ পুজো, নাগ পঞ্চমী, ষটপঞ্চমী ব্রত, রক্ষাপঞ্চমী ব্রত, দুর্বাষ্টমী ব্রত এবং তাল নবমী ইত্যাদিও ভাদ্র মাসে পালিত হয়। এই মাসের পূর্ণিমা এবং সংক্রান্তিতে অনুষ্ঠিত হয় শ্রী শ্রী সত্যনারায়ণ পুজো। শাস্ত্রমতে এই মাসেই পালিত হবে অজা একাদশী, পার্শ্ব পরিবর্তিনী একাদশী এবং ইন্দিরা একাদশী। এই মাসেই পালিত হয় ইচ্ছা রান্না বা রান্না পুজো, অরন্ধন, মা লক্ষ্মীর পুজো এবং সংক্রান্তিতে বিশ্বকর্মা পুজো। এবছর ভাদ্র মাসেই পড়েছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যা ভারত থেকে দেখা যাবে। এই মাসেই শুরু হচ্ছে পিতৃপক্ষ এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতেও শনিদোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য ভাদ্র মাস বিশেষভাবে উল্লেখযোগ্য। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা ভাদ্র মাসে কি করবেন আর কি করবেন না, এবং ভাদ্র মাসে কোন খাবার খাওয়া উচিত এবং কোন খাবার খাওয়া উচিত নয়, বিশেষ করে কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। এই মাসে যে নিষিদ্ধ সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, ঘরে এবং বাইরে অকারণে সৃষ্টি হবে অশান্তি।
ব্যবসা বা চাকরির জায়গায় নানান রকম বাধা আসবে, রোজগার কমে যেতে পারে, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি ভাদ্র মাসে কোনো ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই মাসে অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলেই আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে আর সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে। আপনি আর আপনার পরিবার সুরক্ষিত থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়াও আমরা জেনে নেব ভাদ্র মাসের অতি প্রাচীন এবং শক্তিশালী ৫টি উপায় বা টোটকা, যেগুলি আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, ভাদ্র মাসকে গৃহস্থদের জন্য অত্যন্ত শুভ বলে ধরা হয়। এই মাসে দান, বিশেষত অন্ন ও বস্ত্র দান করলে অশেষ পুণ্য লাভ হয়। ভগবান বিষ্ণুর আরাধনা, গীতা পাঠ, ভাগবত পাঠ ও নাম সংকীর্তন করার জন্য ভাদ্র মাসকে শ্রেষ্ঠ কাল হিসেবে বর্ণনা করা হয়েছে। কৌশিকী অমাবস্যায় উপবাস করে দেবীকে ভক্তিভরে পুজো করলে সংসারে শান্তি আসে, দারিদ্রতা, অশুভ শক্তি এবং রোগ শোক নাশ হয়। এই তিথিতে দেবীকে অভয়া দানকারী রূপে স্মরণ করা হয়। তাই ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যাকে বলা হয় শক্তি আরাধনার শ্রেষ্ঠ সময়। শাস্ত্রে বলা হয়েছে, আদিকালে অসুররা একসময় দেবতাদের ওপর ভীষণ অত্যাচার শুরু করেছিল। তারা স্বর্গ দখল করে নিয়েছিল, যাগযজ্ঞ বন্ধ করে দিয়েছিল, চারদিকে ভয় আর অন্ধকার নেমে এসেছিল। দেবতারা তখন ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বরের কাছে গিয়ে প্রার্থনা করলেন। তিনজন তখন তাদের দেহ থেকে তেজ উৎপন্ন করলেন। সেই তেজ থেকেই জন্ম নিলেন এক অনন্য রূপসী দেবী, দেবী কৌশিকী দুর্গা। দেবতারা তাকে অস্ত্র দান করলেন। শিব দিলেন ত্রিশূল, বিষ্ণু দিলেন চক্র, ইন্দ্র দিলেন বজ্র আর সিংহবাহন। দেবী সিংহে আরোহণ করে এগিয়ে গেলেন অসুর বিনাশে। চণ্ডমুণ্ড, রক্তবীজ, শুম্ভ নিশুম্ভ সব অসুর দেবীর হাতে ধ্বংস হল। দেবী ঘোষণা করলেন, যখনই অশুভ শক্তি পৃথিবীতে বেড়ে উঠবে, আমি আবির্ভূত হব অসুর সংহারের জন্য। এই দিনটি স্মরণ করা হয় কৌশিকী অমাবস্যা নামে। শাস্ত্রমতে এদিন দেবীকে দুর্গা বা কালীরূপে পুজো করলে জীবনের ভয়, দুঃখ এবং শত্রুর প্রভাব দূর হয়ে যায়, আর ভক্ত পান শক্তি, সাহস আর অভয়। অনেকে এই মাসে শরীর ও মনকে পবিত্র রাখতে শাকসবজি, বিশেষত নির্দিষ্ট কিছু তামসিক সবজি পরিহার করেন। প্রাচীন ঋষিরা জানতেন বর্ষায় পানীয় জল দূষিত হয়, পেটের রোগ বাড়ে এবং অনেক সবজি এই সময় সহজে নষ্ট হয়।
তাই ধর্মীয় ব্রত ও শাস্ত্রীয় নিয়মের মাধ্যমে মানুষকে সেসব খাবার থেকে বিরত রাখা হতো, যা আসলে এক ধরনের প্রাচীন স্বাস্থ্যবিধি।
বন্ধুরা, ভাদ্র মাসে নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো লাউ। এই মাসে বাড়িতে কখনোই লাউ রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এই মাসে লাউ ঘন্ট বা লাউয়ের তরকারি খাবেন না। আয়ুর্বেদ বলছে ভাদ্র মাসে শরীরে কফ ও পিত্তদোষ বেড়ে যায়। লাউ ঠান্ডা প্রকৃতির সবজি, যা অতিরিক্ত খেলে দেহে ভারসাম্য নষ্ট হতে পারে। তাই এই সময়ে তা এড়িয়ে চলতে বলা হয়েছে। বৈজ্ঞানিক মতে বৃষ্টির সময় লাউয়ের ভেতরে সহজেই ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস জন্মাতে পারে। ফলে এই সময়ে লাউ খেলে পেটের অসুখ, বিশেষ করে ডায়রিয়া ও বমি হওয়ার ঝুঁকি বেশি থাকে। অন্যদিকে শাস্ত্রমতে ভাদ্র মাসে লাউ খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং এই মাসে কোনোভাবেই লাউ দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। এছাড়া ভাদ্র মাসে যেহেতু আমাদের হজম ক্ষমতা কমে যায়, সেই কারণে এই সময় ভাজাভুজি যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো এবং বেশি তেল মশলা দেওয়া খাবার এই মাসে না খাওয়া উচিত। এই মাসে প্রতিদিন তুলসী গাছে জল অর্পণ করুন, তবে কোনো দিন সন্ধ্যাবেলা তুলসী গাছে জল দেবেন না। এটিকে অশুভ কাজ বলে ধরা হয়। এই মাসে গঙ্গায় বা কোনো পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত পুণ্য ফলদায়ী। বন্ধুরা, এই মাসের দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল পালং শাক। বৈজ্ঞানিক মতে ভাদ্র মাসে পালং শাক খেলে পেটের সমস্যা দেখা দিতে পারে। শাস্ত্রমতে এই মাসে পালং শাক খেলে শরীরের ওপর নেগেটিভ প্রভাব পড়ে। সুতরাং এই মাসে পালং শাকের তরকারি খাওয়া যতটা সম্ভব এড়িয়ে চলুন। ভাদ্র মাসের বিভিন্ন ব্রত পালনের সময় খাবারে ফল, মূল, দই, শ্যামাচালের পায়েস, আলুর তরকারি কিংবা সিঙ্গাড়ার আটার বা পানি ফলের আটার তৈরি লুচি বা পরোটা বা কিছু ক্ষেত্রে সাবুদানা বা সাবুদানার খিচুড়ি খাওয়া যেতে পারে। তবে উপোসের সময় রান্নায় সাধারণ লবণের পরিবর্তে সৈন্ধব লবণ এবং সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করবেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব ভাদ্র মাসের অতি প্রাচীন ও শক্তিশালী ৫টি উপায় বা টোটকা। এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। প্রথম উপায়টি হল ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যার দিন দেবী দুর্গার মন্দিরে বা বাড়িতে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মাকে লাল সিঁদুর ও লাল ফুল নিবেদন করুন। এতে শত্রু দূর হয় ও সাহস বৃদ্ধি পায়। এই রাতে কালী বা দুর্গা নাম জপ করলে ভয় ও অশুভ শক্তি নষ্ট হয়। দ্বিতীয় উপায়টি হল এই মাসে গণেশ চতুর্দশীতে ভগবান গণপতির সামনে ২১টি দুর্বাঘাস ও ২১টি লাড্ডু নিবেদন করলে ধনসম্পদ ও সৌভাগ্যের পথ খুলে যায়। এই দিন গরিব মানুষ বা শ্রমিককে খাবার দান করলে কর্মজীবনে উন্নতি হয়। তৃতীয় উপায়টি হল রাধা অষ্টমীর দিনে রাধারানীকে লাল ফুল, মিষ্টি ও ফল নিবেদন করলে প্রেম ও ভক্তির বন্ধন দৃঢ় হয়। এই দিন দম্পতিরা একসাথে পুজো করলে সংসারে অটুট সুখ বজায় থাকে। এবার আসছি চতুর্থ উপায়টির কথায়। ভাদ্র মাসে ঋষি পঞ্চমীতে ৭ ঋষির পুজো করে নারীরা নদী বা পুকুরে স্নান করে অর্ঘ্য দিলে সংসারের দুঃখ দুর্দশা দূর হয়। এই দিন কোনো কাঁচা সবজি খাওয়া বর্জনীয়। পঞ্চম উপায়টি হল এই মাসে অনন্ত চতুর্দশীতে অনন্ত দেবকে কুমকুম ও ফুল দিয়ে পুজো করলে অর্থ লাভ হয়। এই দিন লাল সুতো হাতে বাঁধলে গৃহে শান্তি বজায় থাকে।
ভাদ্র মাসের টোটকা মানে শুধু কোনো অলৌকিক উপায় নয়, এগুলো আসলে ভক্তি, দান, শুদ্ধতা ও ইতিবাচক শক্তির অনুশীলন, যা মানলে জীবনে শান্তি ও কল্যাণ আসে। বন্ধুরা, এবার আসছি ভাদ্র মাসের তৃতীয় নিষিদ্ধ সবজিটির কথায়। এটি হলো মূলো বা মূলা। এই মাসে মূলো ভাতে এবং মূলো থেকে তৈরি অন্য কোনো তরকারি খাবেন না। এই মাসে বেশি পরিমাণে মূলো খেলে নানান সমস্যা দেখা দিতে পারে, তাই শাস্ত্রে ভাদ্র মাসে মূলো খেতে মানা করা হয়েছে। এছাড়া ভগবান কৃষ্ণ, ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মীর এই পবিত্র মাসে কোনো প্রকার নেশাজাতীয় কোনো খাবার না খাওয়াই ভালো। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং ভগবান বিষ্ণুর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রার্থনা করি। আজকের মতো এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মহাদেব, জয় মা লক্ষ্মী, জয় গুরু।